আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাব সূরা বনি ইসরাঈলের শানে নজুল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে তাওহীদের বাণী প্রথম বের হবার পর কেটে গেল 12টি বছর। এই 12 বছরে হাজার ঝড়ঝঞ্ঝা বয়ে গেছে। শুরুতে ঝড়ের মাত্রা মৃদু হলেও সময় যত গড়িয়েছে ঝড়ের গতিও তত বেড়েছে। একটা সময় মনে হয়েছিল কাফিরদের প্রলয়ঙ্কারী এই ঝড়ের সামনে তাওহীদের চারা গাছটি বুঝি শেকড় শুদ্ধ উড়ে যাবে। নবীজি ও তার সাথী সঙ্গীরা বুঝি চিরতরে হারিয়ে যাবেন দুনিয়ার বুক থেকে। তবে না, তেমনটা হয়নি। আল্লাহ তাআলা তাওহীদের বাণীকে স্থিরভাবে টিকিয়ে রেখেছেন। কাফিরদের শত অত্যাচারের মুখেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা এক মুহূর্ত জন্য তাওহীদের দাওয়াত থামিয়ে রাখেননি। গোটা আরবে এমন কোনো গোত্র অবশিষ্ট ছিল না যাদের মধ্যে দু চারজন ইসলাম গ্রহণ করেনি। এমনকি মদিনার শক্তিশালী দুটি গোত্র আওয়াস ও খাজরাজ নবীজির হাতে বায়াত নেন। নবীজিকে মদিনায় আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দেন। তখন এমন একটা অবস্থা হয়েছিল যে মুসলমানরা নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্রের স্বপ্ন দেখতেই পারে। তবে এটাও সত্য যে কাফিরদের লাগাতার অত্যাচারে নবীজি শারীরিক ও মানসিকভাবে ভীষণ কষ্টের মধ্যে ছিলেন। সব মিলিয়ে এই যখন অবস্থা, তখন আল্লাহ তার হাবিবকে মিরাজ করান আর এই সূরা নাজিল করেন। মিরাজের ঘটনাকে সত্য বলে স্বীকৃতি দেন। এতে করে পুরো মুসলিম উম্মার চাঙ্গা হয়ে ওঠে।